এটা একটা কালার, ছয়টা কালারই কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কন্ট্যাক্ট করতে হবে।
নাম্বার মার্ক সবই
এটা নতুন কালেকশন, যারা নিত্য নতুন চা বাংলাদেশে হোম ডেলিভারি,
সারা
মাত্র ছয়শো পঞ্চাশ।
শুধুমাত্র চোখ জোড়ানো ডিজাইনগুলো ছয়শো পঞ্চাশ, প্রত্যেকটা কালারগুলো এগুলো থাকবে চারশো পঞ্চাশ কালার পার ডিজাইনের তিন।
ডেলিভারি চার্জ ওনলি কাটিগেন। এই যে এটা
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে উইন্টার স্পেশাল একদম অরিজিনাল কাশ্মীরি উলের কিছু সোয়েটার কাটিগেন দেখাবো ভিউয়ার্স। নতুন নতুন ডিজাইনগুলো দেখেন, এগুলো একদম ব্র্যান্ডেড কোয়ালিটি থাকবে, সরাসরি উৎপাদকের কাছ থেকে দেখিয়ে দেবো যারা পাইকারি কিনে বিজনেস করতে চান তাদের জন্য। ভাইয়া শুরুতে এই ডিজাইনটাই দেখেন, তাই না? এটা একদম ব্র্যান্ড নিউ একটা কালেকশন দেখতে পাচ্ছেন।
নতুন ডিজাইন,
যারা ভারী শীতের জন্য কাটিগেন চাচ্ছিলেন এটা নিতে পারেন। এটা কিন্তু অ্যাডজাস্টেবল ফিতা আছে, আপনারা যে কোনো বডিতে এটা হচ্ছে অ্যাটাচ করতে পারবেন।
স্টিচ বডি, যে কোনো বডিতে পরা যাবে।
এটা হচ্ছে পকেট আছে, মানে ডিজাইনটা দেখছেন কি কিউট। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এটা ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা। কালার ছয়টা, এটা একটা কালার, ছয়টা কালারই কিন্তু খুব সুন্দর স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ টাকা, এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা হচ্ছে অ্যাশ কালার, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা,
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন। এগুলো সবই নতুন কালেকশন। যারা নিত্য নতুন চাচ্ছেন বিজনেসের জন্য, আমি বলবো একবার হলেও Nuha Fashion ভিজিট করতে হবে।
ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা। এগুলোর কোয়ালিটি কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, আসলে না ধরলে বুঝতে পারবেন না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন।
মাত্র ছয়শো পঞ্চাশ,
এটা দেখেন কন্ট্রাস্ট গুলো জাস্ট দেখেন, ছয়শো পঞ্চাশ। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ,
ভিউয়ার্স, কাশ্মীরি উলের ভিতর আরেকটা ডিজাইন দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এগুলো সবই ডিফারেন্ট ডিজাইন, চোখ জোড়ানো ডিজাইনগুলো ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ,
ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা মেরুন কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এগুলো কিন্তু ডিফারেন্ট ডিজাইন, মানে ডিজাইনগুলো দেখছেন একটু হচ্ছে খেয়াল করবেন, সবগুলো ডিফারেন্ট ডিজাইন দেখাচ্ছি।
মাত্র ছয়শো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, কালা সাদা সবাই বেশ পছন্দ করেন। ছয়শো পঞ্চাশ টাকা ওনলি।
ছয়শো পঞ্চাশ টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু অ্যাট্রাকটিভ, ঠিক আছে? সেম প্রাইস ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ,
এটা একটা কালার, এটা একটা কালার থাকবে সেম প্রাইস, এটাও থাকবে ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ,
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
আচ্ছা, এখন দেখাবো আপনাদের পছন্দের সেই লং ওভারকোট টাইপের সোয়েটার কাটিগেন গুলো, এগুলো থাকবে চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ টাকা,
আর ভাইয়াদের কিন্তু কোয়ালিটির সাথে কারো কোয়ালিটি মিলালে চলবে না, কারণ এগুলো কিন্তু মোটা উল, ঠিক আছে? একটা পাতলা উলের ভিতরে আছে, বাট এটা কিন্তু মোটা উলটা পাচ্ছেন আপনারা চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ,
এক পিসও পাইকারি দামে পাবেন, পার ডিজাইনের তিনটা করে কালার, তাই না?
তিনটা করে কালার,
এই যে এটা একটা কালার, পার ডিজাইনের তিনটা করে কালার সেটিং দিচ্ছে। ওকে, এইটা দেখেন, এটা মেরুন কালারের সাথে আছে, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। এটা ব্ল্যাকের ভিতরে পাচ্ছেন, এটা একটা কালার, এটা মেরুন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটাও থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
এই ডিজাইনটা দেখেন শর্টস, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে।
চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাথা নষ্ট।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখেন সুন্দর সুন্দর এত কালেকশন আসছে, জাস্ট কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন।
মাত্র চারশো পঞ্চাশ,
এটা একটা কালার থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, এগুলো মিস করলেই কিন্তু লস, মানে বিশাল লস, শুধু লস বললে ভুল হবে, বিশাল লস। এটা হচ্ছে লাস্ট ওয়ান, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।